এই যে
রাত সাড়ে বারোটা একটা বাজে।
দেখতে পাচ্ছ ডাকাতটাকে? এই ডাকাতটা এখনো জেগে আছে। এই যে রাত্রি সাড়ে বারোটা বাজে, ও এখনো কোনো ঘুম নেই।
তোমার দেখি দি
কি বলছো তুমি?
তোমার
হ্যাঁ, তুমি কি ঘুমু করবে না?
হুম হুম
করবে না ঘুমু? কটা বাজে?
দুটো।
দুটো?
হুম
কে জেগে থাকে দুটো পর্যন্ত?
মামাম।
মাম্মাম জেগে থাকে, মাম্মাম জেগে থাকে, পাপা জেগে থাকে, সেই জন্য ও রাত্রি সাড়ে বারোটা একটা পর্যন্ত জেগে থাকে। এই যে আমার জল গরম হচ্ছে, এবার ঘুম পাড়াবো। চলো ঘুম করবে, রাত্রি হয়েছে না? কি গো, রাত্রি হয়েছে তো নাকি? হয়নি? ঘুমু করতে হবে তো, হবে না?
হুম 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 হুম
তাহলে দুধু খাবে না? দুধু খাবে তো? না খাবে না?
রাত্রি হয়নি।
ভাত খাবে না, কিচ্ছু না।
না।
ওই দেখ,
কোথায় কোথায় যাব? মুখে দেয় না। কি বলছো তুমি?
I
sweater, গায়ে সোয়েটার নেই, ঠান্ডা করছে না?
I I
ঠান্ডা করছে না? কোথায়?
open them.
ওপরে যাব। ঘুমু করবে তো? কি গো, কই দেখি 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 মুখটা দেখি, চোখগুলো দেখি। ঘুমুর চোখ বটে নাকি? ঘুমুর চোখ বটে?
কবে কবে মামাম।
কি খাবে? মাম খাবে? কে খাবে?
বাবা।
পাপা মাম খাবে। তুমি খাবে না?
মাই বাবি।
কি গো, তুমি খাবে না? খেলাটা দেখো এখনো।
ও পাপি।
বাবি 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 Babi.
Bapi Bapi Bapi.
পৌনে একটা বাজে।
Papu, Papu.
চিতি Papu, চিতি পাপু।
Bapu. Situ Papu.
Phone দেখবে আর এসব শিখবে। চিতি পাপু।
Situ Papu.
ফোনের নেশা
Kule.
করলে? ও মা করলে?
Udah.
উঠবো, বেশ ঠিক আছে যাচ্ছি। বেশ,
Ut.
হ্যাঁ হ্যাঁ উঠি উঠি। টাটা দিয়ে দাও একবার, টাটা দিয়ে দাও। টাটা করো, টাটা করো, টাটা দাও।
Situ Papu.
Good night.